আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আমি কামরুল হাসান। আজকে আপনাদের সাথে আমি একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে আমি আপনাদের এই যে পুকুরে যে পানির উপরে শেওলাগুলো দেখাচ্ছি, এগুলো গ্রামের ভাষায় অনেকে পানা বলে থাকেন অথবা কেউ শেওলা বলে থাকেন। এগুলো আমাদের অনেকটা উপকারে লাগে, যেটা শুধু মাছের খাবার না, এটা আরও বিভিন্ন কাজে লাগে। আপনাদের সাথে বিষয়টা শেয়ার করবো আজকে। আপনারা অনেকে জানেন আমার হাঁসের খামার আছে, ডিমের হাঁসের খামার। ডিমের হাঁসে লেয়ার লেয়ার ওয়ান খাদ্যের সাথে যদি আপনারা এই শেওলাগুলো একত্রে করে মিশিয়ে প্রতিদিন রাতের বেলা খাদ্য হিসেবে দেন, ভালো ডিমের প্রোডাকশন আসে। আমি এটা আগে জানতাম না। আমি 5 থেকে 7 দিন ট্রাই করে দেখার পরে মাশাআল্লাহ ভালোই প্রোডাকশন আসে ডিমের। সো এখন আমি 15 থেকে 20 দিন আগে আমার এই পুকুরের মাছগুলো বিক্রি করে দিয়েছি। এখন এই শেওলাগুলো বৃদ্ধি পাওয়ার জন্য পুকুরে আপাতত মাছ ছাড়তেছি না। এগুলো প্রতি রাতে আমার হাঁসগুলোকে লেয়ার লেয়ার ওয়ানের সাথে খাবার মিশিয়ে দিই এবং এখান থেকে এখন মোটামুটি ভালোই প্রফিট আসতেছে। আমার প্রতি রাতে কমপক্ষে 10 থেকে 15 কেজি খাবার বেঁচে যায়। তো আপনারা যারা ছোটোখাটো পুকুর আছে এবং হাঁসের খামার দিয়েছেন, তারা অবশ্যই এই টেকনিকটা ইউজ করতে পারেন, ইনশাল্লাহ ফল পাবেন আপনারা। আমি এর আগে নিজেও বিশ্বাস করতাম না, এখন মোটামুটি প্রায় প্রতি রাতেই হাঁসের খাদ্যর সাথে আমি এগুলো একত্রে করে দিয়ে থাকি। আর কিছুদিন পর এখানে মাছ চাষের জন্য পুকুর প্রস্তুত করা হবে, সেজন্য আমি বেশি দিন হয়তো খাওয়াতে পারবো না। তবে যাদের ছোটোখাটো পুকুর এবং জলাশয় আছে তারা এটা ট্রাই করে দেখতে পারেন, এটাতে ভালো উপকার আছে। আর আপনারা যারা ডিমের হাঁসের খামারি তারা অবশ্যই পুকুর রাখবেন, পুকুর ছাড়া ডিমের হাঁস পালন করা সম্ভব না। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।